অম্বিকা কালনা স্টেশন থেকে খুব কাছে,
আমি এসে গেছি ভবাপাগলা মন্দির, অম্বিকা কালনায়।
একদম গঙ্গা নদীর নিকটবর্তী
কান্দিতে একটি ভবাপাগলার মন্দির রয়েছে।
অঞ্চলে অবস্থিত ভবা পাগলার মন্দির।
বাংলাদেশ থেকে ভবাপাগলা যখন এখানে প্রথম আসে ওয়েস্ট বেঙ্গলে, তখন অম্বিকা কালনায় উনি এখানেই তার প্রথম
মুর্শিদাবাদ জেলার কান্দি সহ বিভিন্ন জায়গায় ভবা পাগলার মন্দির রয়েছে, কিন্তু অম্বিকা কালনার ভবা পাগলার মন্দিরটি সর্বপ্রথম নির্মিত হয়েছিল।
মন্দির স্থাপন করেছিলেন, আশ্রম।
ভবা পাগলা ওখানে এসে প্রথম তার মন্দির নির্মাণ করেন। বাংলাদেশ থেকে আসার পর ভবা পাগলার যে স্থায়ী ঠিকানা হয়েছিল সেটা অম্বিকা কালনায়।
ভবা পাগলার মন্দিরের এবং আশ্রম
চলুন দেখে নেওয়া যাক ভবা পাগলার মন্দিরের বিস্তারিত।
আমরা প্রবেশ করলাম।
বলুন। আচ্ছা, এবার বলি আপনাকে, মেন মন্দিরে ছবি তোলা নিষেধ আছে, লেখাই আছে ছবি তোলা নিষেধ আছে।
ভবাপাগলার সমাধি মন্দির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চৌধুরী,
ভবা পাগলার আসল নাম?
ভবেন্দ্র মোহন চৌধুরী।
আচ্ছা
ওনার বৈশাখ মাসের শেষ শনিবারে এখানে উৎসবটা হয়।
আচ্ছা। উনি বাংলাদেশ থেকে এসেছিলেন এখানে।
বাংলাদেশ থেকে, ঢাকা থেকে এসেছিলেন। আর এখানে আশ্রম করেছেন।
হ্যাঁ, দিয়ে এখানে এসেই আশ্রম করেছেন।
এনার বহু ইয়ে আছে, ওনার 10,000 ওপর গান আছে,
আচ্ছা, 10,000-এর গান আছে
ওনার গান আছে। ওনার শিষ্য বাংলাদেশের গায়করাও
এবং গানগুলো সবই মোটামুটি মানুষের জীবন নিয়ে, জীবনের কাহিনী নিয়ে এবং জীবনের কীভাবে উন্নতি হয় মানুষ জীবন সেইটা নিয়ে।
মানুষের, হ্যাঁ, জীবন নিয়ে, কাহিনি নিয়েই সব কিছু, হ্যাঁ, সব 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 কিছু নিয়ে
হুম। এবং এইখানে এসে উনি এত দূরে এসে, মানে বাংলাদেশ থেকে আসার পর এখানে এসে এত দূরে একদম নদীর কিনারায়, হ্যাঁ, গঙ্গা নদীর ধারে একটা আশ্রম করেছেন, অম্বিকা কালনায়।
এমনি ব্যাপার না।
তো এখানে তার মৃত্যু হয়েছিল, এখানে সমাধি দেওয়া হয়েছে।
সমাধি,
এখানেই সমাধি দেওয়া হয়েছে তো, এইখানেই সমাধিস্থল ভবা পাগলার।
হ্যাঁ হ্যাঁ।
মানে ভবা পাগলা যিনি আমাদের রাজ্যে।
এখন বর্তমানে ওনার এক নাতি এখানে বর্তমান আছেন,
আচ্ছা, ওনার নাতি, একা নাতি আছে, নাতির নাম জানেন?
এখন আছেন। নাতির নামটা,
নামটা জানেন না। ও নাতি এইটা দেখাশোনা করেন এই আশ্রমটা।
হ্যাঁ, পাবলিক, হ্যাঁ, নাতিটা দেখাশোনা করে।
আচ্ছা, এই ভবা পাগলার তো গোটা রাজ্যেই বেশ কিছু আশ্রম আছে, প্রচুর আশ্রম আছে, সব জায়গায় আছে, বাংলাদেশেও আছে।
হ্যাঁ, ওনার প্রচুর আছে, কলকাতা ফলকাতা সব জায়গায়, বাংলাদেশ সব জায়গায় আছে। হ্যাঁ, নিশ্চয়ই আছে, কারণ বাংলাদেশের গায়ক যেহেতু আছে, আসে এখানে।
হুম, অবশ্যই। তো ভবা পাগলার এটা দেখলাম যে শয়নকক্ষ, এখানে তিনি শুতেন, হ্যাঁ, থাকতেন।
যে স্বয়ং কখনই এখানে থাকতেন, শুতেন।
এবং ভবা পাগলার অনেক ব্যবহৃত জিনিস, ভবা পাগলা যে জিনিসগুলো ব্যবহার করতো সেগুলো আমরা এখানে এসে দেখতে পেলাম। তার হাতের আঁকা ছবি আমরা এখানে দেখতে পেলাম এবং তার ব্যবহৃত জিনিস সেটাও আমরা দেখতে পেয়েছি। এটা হচ্ছে বিষয়।